गोल गोल अंडा, सिपाही का डंडा। आज अंडा का तरकारी बना देता हूँ आप लोग को। দেখো, প্রথমে আলুটা ভেজে নেব ভালো করে। আলুটা কেটে ধুয়ে ভালো করে ভেজে নিচ্ছি। হালকা লাল লাল হয়ে গেলে এদিকে ডিম সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে থেকে আর কি কি মশলা দেবো দেখিয়ে নিচ্ছি। আদা বাটা, পেঁয়াজ কুচানো, অল্প পেঁয়াজ বাটা আর টমেটোটাকে কুচিয়ে কুচি করে রেখেছিলাম, আর রসুন বাটা। আলুটা হালকা ভেজে এসছে, এবারে আলুটা তুলে নিয়ে নিয়ে ডিমের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব ভাজার জন্য। তারপরে কড়াইতে হালকা আবারও একটু তেল দিয়ে এক এক করে নুন হলুদ মাখানো ডিমটাকে এক একটা করে ছেড়ে ভালো করে ভেজে নেব। হালকা ছেড়ে হালকা নাড়াচাড়া করে করে ডিমটা ভেজে আসলে তুলে নেব। দেখো ডিমটা ভেজে এসেছে, এবার তুলে নি তুলে নেওয়া হবে। এদিকে আলুটা আগে থেকে ভেজে তুলে রেখেছি, এক এক করে ডিমটা তুলে নিচ্ছি ভাজা। দেখো ডিমগুলোকে এক এক করে ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নিলাম। হাতে একটু মিষ্টি কাদা অর্থাৎ দারচিনি গরম তেলে ছেড়ে দিচ্ছি। এটা একটু হালকা ভেজে আসলে একে একে পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচানো দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব নেব একটু লাল হয়ে এলে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা দিয়ে আবারও হালকা নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে যতক্ষণ না রসুনের গন্ধ ছাড়ছে ততক্ষণ পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন ভেজে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, সাথে দিচ্ছি পেঁয়াজ বাটা। দিয়ে আবারও হালকা নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে মশলাটা সাথে দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
হ্যালো। হয়েছে হয়তো, কাজে টাজে আছে হয়তো।
দিয়ে আবারও হালকা নাড়াচাড়া করে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এদিকে খেয়াল রাখতে হবে যাতে মশলাটা যেন ধরে না যায় বা লেগে না যায়।
পণ্ডিত, তোমার পড়া হয়েছে?
এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো।
আজকে বড় তাড়াতাড়ি পড়া কমপ্লিট করে নিয়েছো।
টমেটোটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভেজে নেব।
বলছি পণ্ডিত মশাই আজ বড় তাড়াতাড়ি পড়া কমপ্লিট করেছে।
দেখো সমস্ত মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি নিচ্ছি মশলা কষানোর ওপরে কিন্তু তো মশলাটা টেস্টির হয়।
খাওয়া দাওয়া হয়ে গেছে? বলে দিবি একটা রান্নাঘরে। আমি ফোনের মধ্যে।
মশলা কষানোর ওপরে কিন্তু মশলা কষানোর ওপরে কিন্তু তরকারির টেস্ট নির্ভর করে।
তাহলে একদিন একদিন যাবে বাবার হাতে তরকারি খেতে পারো?
দেখো মশলাটা হালকা ভেজে আসলে তার মধ্যে দিয়ে কষে আসলে তার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি।
হ্যাঁ, চা বানাতে পারো না?
অল্প জল দিয়েছি কারণ নিচে যাতে লেগে না যায়।
আর কি বানাতে পারো?
মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাবো বা নাড়াচাড়া করবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ছাড়ছে।
ঠিক
দেখো এবার মশলাটা কষে এসছে, তার মধ্যে আগে থেকে ভেজে তুলে রাখা আলুটা দিয়ে দেব।
ঠিক আছে, ঠিক আছে। চিকেনটা বানিয়েছিলাম,
আলুটা দিয়ে আবারও মশলাগুলোকে ভালো করে মশলার সাথে আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি।
তরকারি
এবার অল্প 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 করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
একদিন ঘুমাতে
এবার আলু আর মশলাটা ভালো করে মেখে বা কষিয়ে নিয়ে নেওয়ার পরে দেখো এবারে হয়ে এসছে, মশলার আর কোনো গন্ধ ছাড়ছে না ঠিক মতন।
বলছিলাম, বলছিলাম সব ঘুম কিচ্ছু হবে না। অনেকদিন পর
এবারে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে গরম জল। আগে থেকে জগে গরম করে রেখেছিলাম জল।
তুমি বাবাকে দাও।
জল গরম জল দিলে কিন্তু তরকারির টেস্ট বেড়ে যায়, এটা হচ্ছে গোপন টিপস।
হ্যাঁ,
আর ঠান্ডা জলে কিন্তু অতটা টেস্ট বাড়ে না। দেখো সাইডে যা মশলাগুলো লেগেছিলো সেগুলো ঠিক করে ভালো করে নাড়াচাড়া করে ঠিক নাড়িয়ে নিচ্ছি।
কি করছে বাবা? তুমি ফোনটা লাউড স্পিকারে দিয়ে বাবার কানের কাছে নিয়ে যাও, আমি জিজ্ঞেস করে নিচ্ছি।
এবার তরকারিটা একটু রেখে জল দিয়ে ফোটার জন্য রেখে দেবো।
তুমি কি বলছো? ফোনটা লাউড স্পিকারে করে বাবার কাছে গিয়ে দাঁড়াও, তুমি হাতে ফোনটা রাখো, আমি জিজ্ঞেস করে নেবো।
সাথে একটু দিয়ে দেব লবণ। যে যতটা পরিমাণ লবণ খাও সেই পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। তরকারিটা ফোটার জন্য অপেক্ষা করছি, ভালো করে নাড়াচাড়া করে নিলাম।
লাউড স্পিকারটা দিয়ে দাও।
এবার আগে থেকে ভেজে তুলে রাখা ডিমটা এক এক করে ছেড়ে দিচ্ছি। দেখো এবার ভালো করে নাড়াচাড়া করে ফোটার জন্য রেখে দিলাম।
হ্যালো, বলছি তুমি কালকে কাজে বেরোবে?
দেখো তরকারিটা ফুটে উঠেছে। এবারে দেখো তরকারিটা ফুটে উঠেছে, এবারে হয়ে এসছে।
যেই ঘর মুছছে বাসন মাজছে সেই তাকে।
এবারে আমরা নামিয়ে নেব। তরকারিটা ফুটে উঠেছে, দেখো কালার ছেড়েছে। অল্প দু চারটে এলাচকে থেতো করে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
আরে কোনো রকম তা রান্না
এলাচ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে নাড়াচাড়া করে নেব, তাহলে কমপ্লিট গোল গোল আন্ডা, সিপাইকে ডান্ডা আন্ডার তরকারি।
বসে এক মাস এক মাস মতন আপাতত রান্না করে দিই।
এবার ঢাকা দিয়ে দিলাম গ্যাসটা অফ করে। দেখো এবারে তৈরি হয়ে গেছে সার্ভ, অর্থাৎ খাওয়ার জন্য। Bye bye. হুম।